এত রোদ এত গরম ভাল লাগে না আর, পশু পাখি মানুষজন কষ্ট হচ্ছে সবার। সেই কবে থেকে এই বাংলায় এসে গেছে গ্রীষ্ম, ফিরে যাওয়ার নাম করে না, করছে শুধু ভস্ম। এত কঠিন হৃদয় তার, নেইকো দয়া মায়া, পশু পাখি মানুষজন সবাই খোঁজে ছায়া। জল গরম মাটি গরম বইছে গরম বাতাস, মেঘ বৃষ্টির দেখা নেই হচ্ছে মানুষ হতাশ। নদী পুকুর শুকিয়ে কাঠ, কবে হবে বৃষ্টি? বেশি দিন চললে এমন ধ্বংস হবে সৃষ্টি। কষ্টের ফল মিষ্টি হয়, রাখো মনে ভরসা, গরম শেষে একদিন ঠিক আসবে আবার বর্ষা।